আজকে আমি মাঠে এসেছিলাম সর্ষে ফুল তোলার জন্য, কারণ আজকে আমি করেছিলাম সর্ষে ফুলের পকোড়া, যেটা খেতে হয়েছিল এক কথায় অসাধারণ। দেখো এদিকে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি, তারপরে সর্ষে ফুলটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি সমস্ত কাটা মশলা। কাটা মশলার মধ্যে ছিল পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, তারপরে কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, জিরা বাটা আর একটুখানি লবণ, একটুখানি হলুদ গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, যাতে বেশি পাতলাও না হয় আর ঘনও না হয়। এদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে, গরম কড়াইয়ে তেল দিয়ে একটু একটু ব্যাটারটা নিতে হবে আর একটু একটু করে ছাড়তে হবে। তারপর লাল লাল ব্রাউন ব্রাউন করে এই পকোড়াটাকে ভাজতে হবে। দেখো আমি এক এক করে সমস্ত পকোড়া ভেজে নিলাম। আর কার কার পকোড়া খেতে ভালো লাগে আর কে কে সরষে ফুলের পকোড়া খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো চাপ দিলে একদম তেল বেরিয়ে এসছে, কতটা টেস্টি দেখেই বোঝা যাচ্ছে। আর এটা খেতে অনেকটা টেস্টি ছিল, তোমরাও চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারো। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।